মোটামুটি সুগারটা 1 মাস মতো।
1-1.5 মাস হবে। 1-1.5 মাস। আর কিছু? অন্য কোনো কিছু?
অন্য কোনো সময় তো একটু প্রেশারটা একটু হালকা ছিল, একটু, খুব বেশি না। বর্তমানে কি আছে জানি না, কিন্তু একটু থাকলে আমি খেতাম ওই।
দেখে নিচ্ছি। আমি মূলত বলে দিচ্ছি যে সুগার কোনো অসুখই নয়, ঠিক আছে? সুগারে যখন রক্তে আমাদের সুগারের মাত্রা যখন নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, সেটাই হচ্ছে আমাদের কাছে সুগার বলে পরিচিত। তো যদি আপনার সুগার কমে যায় রক্তে, সেক্ষেত্রেও অসুবিধা, বেড়ে যায় সেক্ষেত্রে তো একটা আলাদা অসুবিধা আছেই। এই সুগারটা নিয়ন্ত্রণ করার প্রাথমিক হচ্ছে চারটে শর্ত। প্রথম শর্ত হচ্ছে যে রাতের খাবারটা সন্ধ্যার মধ্যে কমপ্লিট করা। পাখিরা যেমন খাবার খায়, সারাদিন খাবার খায়, সকাল থেকে সন্ধ্যার মধ্যে কমপ্লিট, আপনাকেও ঠিক পাখির মতো খেতে হবে। তাহলে কিন্তু শরীর ওজনও নিয়ন্ত্রণে থাকবে এবং সুগারটাও ঠিক হয়ে যাবে। দ্বিতীয়ত হচ্ছে যে খাবার কিরকম খাবেন, ঠিক আছে? খাবার খাওয়ার শর্ত হচ্ছে যে সারাদিনে মোটামুটি একটু ভেঙে ভেঙে খাওয়া। সারাদিনে কোনো একটা সময় 12 থেকে 14 ঘন্টা আপনার না খেয়ে থাকতে হবে, সেটা কিন্তু রাত্রেবেলাতেই সম্ভব। সন্ধ্যা 6টায় খেয়ে নিলেন, পরের দিন সকাল 7টায় খাচ্ছেন, তাহলে কিন্তু 14 ঘন্টার একটা না খেয়ে থাকার গ্যাপ হয়ে গেল, ঠিক আছে না? সকালে, দুপুরে এবং সন্ধ্যার মধ্যে খাবারটা অল্প অল্প করে খেলেন। খাবারটা কেমন খাবেন, যে প্রথমে হচ্ছে একটা আমাদের চোখে ভোগ বলে কথা আছে, আমরা অ্যাকচুয়ালি বেশি খেয়ে খেয়ে অভ্যস্ত, বেশি দেখেও, ওই জন্য আগে কি করতে হবে, ওটাকে সামলানোর জন্য থালা নিতে হবে মাঝারি মাপ। তাহলে ছোট থালা থাকলে ওতে অল্প ভাত দিলেও বেশি মনে হবে, এবং সেটাকে চার ভাগে ভাগ করতে হবে। এক ভাগ হবে ভাত রুটি, আর এক ভাগে থাকবে সবজি, আর এক ভাগে থাকবে ডাল জাতীয় কোনো কিছু, এবং আর এক ভাগে মাছ অথবা মাংস অথবা ডিম, এই জাতীয় কিছু থাকলেও হবে, না থাকলেও হবে। এই জিনিসটা যদি আপনি মোটামুটি সকালে 9টা থেকে 10টার মধ্যে এরকম একটা থালা, আবার বিকেলের মধ্যে মোটামুটি 1:30 থেকে 2টোর মধ্যে আর এক থালা খেয়ে নিলেন, তারপরে সন্ধ্যার সময় হালকা খাবার খেয়ে ছেড়ে দিলেন সারা রাতের উপর। এরপরে যদি এই জিনিসটা ফলো আপ করতে পারেন, তাহলে কিন্তু আপনার সুগার সম্পূর্ণ ঠিক হওয়া সম্ভব। সবাই বলে যে শুধুমাত্র এক্সারসাইজ করলেই সুগার কন্ট্রোলে আসবে, খাবারের উপরে গুরুত্ব দেয় না, কিন্তু ঘটনাটা পুরোটাই উল্টো। আপনার খাবারটাই হচ্ছে 70% সুগার কন্ট্রোলের ক্ষেত্রে, বাকি 30% হচ্ছে এক্সারসাইজের উপর। বুঝতে পারা গেল? এটা যদি সুগার নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারেন, তাহলে প্রেশারটা অনেকটা নিয়ন্ত্রণে চলে আসবে আপনার। একগুচ্ছ ওষুধ খাওয়ার বদলে আপনার অল্প সংখ্যক ওষুধেই হয়ে যাবে, ঠিক আছে? ব্যাস।
আর এর সাথে সাথে সুগারের ওষুধ খেতে হলে আপনার বি কমপ্লেক্স জাতীয় জিনিস, টক জাতীয় জিনিস, সেগুলো সিজনাল ফল। আর সবাই ভাবে যে মিষ্টি খেয়ে নিলাম একটা দুটো কিংবা দু পিস দুটো চারটে আম খেয়ে নিলাম তো মনে হয় সুগার বেড়ে একদম নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে, ওরকম না। আপনি একটা মিষ্টি অ্যাট এ টাইম খেলে কোনো সমস্যা নেই, দু পিস তিন পিস আম যদি অ্যাট এ টাইম খেয়ে নেন কোনো সমস্যা নেই, ঠিক আছে? কিন্তু সেটা নিয়ন্ত্রিত মাত্রায় হতে হবে, বুঝতে পারলাম?
বুঝলাম। কিন্তু আমার খাবার দাবার।